দেখতেই পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের পিছন দিকের দৃশ্য কি অপূর্ব। লম্বা চলে গেছে পশ্চিম দিকে, মানে বড় গোপীনাথপুরের দিকে। এই দিকটা হচ্ছে বিষ্ণুপুর, দেখতেই পাচ্ছেন। এইদিকে একটি ছেটের বাজার প্রাইমারি একটা হাই স্কুল আছে, এই তার পিচ রাস্তা। আর দেখে নিন, আর আমি এলাম জয়রামবাটি একুশ নম্বর বাস স্ট্যান্ড থেকে। এইটা হচ্ছে পূর্ব দিকে, দেখতে পাচ্ছেন পিছনে সূর্য গনগন করছে। CRS এর পর আমি প্রথম ভিডিও করতে এলাম, শরীরটা ভালো ছিল না, তাই আমি জয়রামবাটি স্টেশনের একটু ভিডিও করে আপনাদের জন্য তুলে ধরবো। তো চলুন আমি একদম স্টেশনের কাছে যাই। দেখে নিলেন, এটা হচ্ছে ঝেটের বাজার হাই স্কুলে চলে যাচ্ছে, এটা পিচ রাস্তা। আর ঠিক আমি দাঁড়িয়ে আছি একদম পিছনে আমার জয়রামবাটি স্টেশনে। তো চলুন আমি স্টেশনের কাছে যাই। আমি ওই পিচ রাস্তা থেকে বাঁ দিকে চলে এলাম। আপনাদেরকে কেন দাঁড়ালাম, সৌন্দর্য প্রাকৃতিক মনোরম দৃশ্যটা দেখে নিন কি অপূর্ব। তারপর এখানে দক্ষিণ দিকে এই জয়রামবাটি রেল স্টেশনের দেখে নিন কি অপূর্ব। আর ওই দিকটা হচ্ছে পূর্ব দিক, যেটা বললাম। আমি ঠিক ওই টাওয়ারের ওই সাইড থেকে আসছি, ওই যে পিচ রাস্তা। আপনাদেরকে অপূর্ব দৃশ্যটি তুলে ধরলাম। আমি এবার স্টেশনের দিকে ওঠার চেষ্টা করব। দেখে নিন কি অপূর্ব দৃশ্য। ও ঠিক ওই বিল্ডিংটার ওই সাইডে হচ্ছে ঝেটের বাজার হাই স্কুল। ওই যে চারটে টাওয়ার দেখছেন, ওই দিক দিয়ে আমি এলাম। আমার পথটা দেখিয়ে দিই, আপনারা যারা আসবেন বেড়াতে দেখে নিন এই সুন্দর। এই দেখুন বয়স্ক লোকেদের জন্য সুন্দর একটা ঢালু রাস্তা চলে গেছে একদম স্টেশনের ওপরে, এইদিকে সিঁড়ি। আর এই দেখুন স্টেশনের চিত্র। এবার আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টিকিট কেটে উঠবেন সেই টিকিট কাউন্টার বিল্ডিংটি স্টেশনের উত্তর দিকে, মানে কামারপুকুরের দিকে পূর্ব দিক, এই অংশটা দেখে নিন, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি এবার স্টেশনে উঠব। বললাম আমি CRS সময় আসতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল, তাই আপনাদের কাছে এলাম তুলে ধরতে। তো চলুন আমি এই সিঁড়ি দিয়ে ওপরে উঠব। এই যে এখানটায় কিছু গাছ দেখতে পাচ্ছেন, এখানটায় জয়রামবাটি লেখা আছে, সেটা নিচ থেকে ভালো দেখা যাবে। এটা কামারপুকুরের দিক থেকে নিচ্ছি, পূর্ব দিক থেকে। দেখুন এই হচ্ছে টিকিট কাউন্টার বিল্ডিং, এই তার নিচের অংশ। CRS সময় আমি অন্য ইউটিউব চ্যানেলে দেখেছি প্রচুর মানুষের সমাগম হয়েছিল। অনেক দিনের প্রত্যাশা যে জয়রামবাটিতে ট্রেন কবে আসবে, কিন্তু CRS হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কি লম্বা, এই দৈর্ঘ্য, এই লম্বাটা জানতে পারলে খুব ভালো হতো, আপনাদের জানাতে পারতাম। দেখে নিন কি সুন্দর, কি অপূর্ব।
কতগুলো যে ট্রেন দাঁড়াবে তা বলা বাহুল্য। আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন স্টেশনটি কত বড় লম্বা। দেখুন, সিআরএসের সময় এই তিল ধরাবার জায়গা ছিল না। আপনারা নিশ্চয়ই নানা রকম ইউটিউব চ্যানেলে দেখেছেন। এখন ফাঁকাতে দেখুন এই এত বড় স্টেশনেতে সিআরএসের সময় কত মানুষ এসেছিল। দেখুন, একটি বাচ্চাকে নিয়ে একজন গার্জেন এখানে বেড়াতে এসেছে। এই দেখুন, একদম সেটের তলায় অপরূপ হাওয়া, এই যে খাওয়া দাওয়া চলছে, দেখতেই পাচ্ছেন। বিশেষ কিছু আর দেখাবার নেই, এবার শুধু অপেক্ষা যে কবে প্যাসেঞ্জারি ট্রেন চলবে টিকিট কেটে, সেইটাই এখন অপেক্ষা। CRS হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু জনগণের যেটা প্রত্যাশা এই জয়রামবাটি চেপে বিষ্ণুপুর যাওয়া, সেটা কবে হবে সেটা এখন বলার অপেক্ষা রাখে না। হয়ে যাবে খুব শীঘ্রই আশা করা যায়। জয়রামবাটি গ্রামবাসীদের প্রত্যাশা পূরণ করেছে রেল দপ্তর, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল। কারণ জয়রামবাটির গ্রামবাসীদের স্টেশন ছিল নয় হাওড়া নয় তারকেশ্বর, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, সেটা বাড়ির কাছে হয়ে গেছে। এর থেকে আনন্দ আর কি হতে পারে। এরপর চলেছে পূর্ব দিকে কামারপুকুরের দিকে লাইনটা সংযুক্ত করার জন্য। দেখা যাক, তার মাঝে একটি গণ্ডগোল হয়ে আছে ভাবাদিঘি, সে ভাবাদিঘিটা কমপ্লিট হলেই আশা করা যায় তারকেশ্বর বিষ্ণুপুর যে স্বপ্নের রেল লাইন সেটা পরিকল্পিত পূর্ণ হবে। এখন শুধু বড় প্রশ্ন যে জয়রামবাটি থেকে কামারপুকুর CRS হবে আগে, না গোঘাট থেকে কামারপুকুর CRS হবে আগে, সেইটা বড় প্রশ্ন। সেই প্রশ্ন আমাদের কাছে আছে, উত্তর কিন্তু আছে রেল দপ্তরের কাছে। দেখা যাক তার কাজ তারা করতে পারে কিনা। এখানে আমি ভিডিওটা শেষ করছি না, আমি এগিয়ে যাব কামারপুকুরের দিকে, চেষ্টা করব। তাই আমি সকাল সকাল চলে এলাম, আমি সিআরএস সময় আসতে পারিনি, তাই আপনাদের ফাঁকা এই জয়রামবাটি স্টেশনটা তুলে ধরলাম। তো দেখতে থাকুন কন্টিনিউ, আমি এগিয়ে যাব কামারপুকুরের দিকে। মাঝে যেসব কাজগুলো হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করব, এইটুকু বলতে পারি। আমি স্টেশন থেকে নেমে চলে এলাম কামারপুকুর সাইডে, মানে পূর্ব দিকে। দেখতেই পাচ্ছেন এখানে পাবলিকের জন্য যে ব্রিজটি হবে তার জোর কদমে কাজ চলছে। যেখানে ইটটা আছে রাখা আছে দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে পাবলিকরা যাবে। আর এখান দিয়ে মাটি ভরাট করে এই এই জায়গাটা পুরো ভরাট করে দিয়ে চলে যাবে কামারপুকুর সাইডের দিকে। দেখুন আপনাদের দেখাচ্ছি, কাজ কিন্তু থেমে নেই, খুব দ্রুত গতিতে। যেহেতু জয়রামবাটিতে CRS হয়ে গেছে, এবার কামারপুকুর টার্গেট। দেখে নিন, যেটা বললাম যে জয়রামবাটি থেকে কামারপুকুর CRS আগে হবে না গোঘাট থেকে কামারপুকুর CRS আগে আগে হবে, সেটা এখন বড় প্রশ্ন। কিন্তু কাজ দিন রাত এক করে রেল দপ্তর কাজ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই সেই অংশ এখানে মাটি ফেলে ভরাট করে এই রাস্তাটি ব্লক হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে রেল লাইনের জন্য, আর রাস্তাটি ওই দিক দিয়ে ঘুরে যাবে।
দেখতেই পাচ্ছেন এখানে কাজ করছে জোর কদমে, কাজ কিন্তু থেমে নেই। এবার দেখা যাক, আমি ওই দিকটা এগিয়ে যাব। রোদের তো তেজ, যতটা পারবো ক্ষমতা থাকবে এগিয়ে যাব। আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই সেই সাইড, এটা কামারপুকুরের দিকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ওই জয়রামবাটি ওই। আর এই রাস্তা দিয়ে গেলে আপনারা শ্রী শ্রী মা সারদা মায়ের মাতৃ মন্দিরটা পেয়ে যাবেন উত্তর দিকে। স্টেশন থেকে পায়ে হেঁটে মিনিট পনেরো লাগবে। এই হচ্ছে তার চারিদিকে গ্রামের লোকেশন তুলে ধরছি। আর এটা যে কামারপুকুরের দিক চলে যাচ্ছে পূর্ব দিক। এই দেখুন ওই যে জয়রামবাটি স্টেশন। আর এই দিক দিয়ে ট্রেন থেকে নেমে পাবলিক চলে যাবে বিভিন্ন গন্তব্যতে। এই সেই রাস্তা যেখানে ইটটা রাখা আছে, এই দিক দিয়ে রাস্তাটা হবে। আর এইটা পুরো মাটি ফেলে ভরাট করে দিয়ে রেল লাইনটা চলে যাবে কামারপুকুরের দিকে। ওই যে জয়রামবাটির স্টেশন বিল্ডিংয়ের চূড়াটা দেখা যাচ্ছে। আমি ওখানে নিচের দিকে ছিলাম, মানে কামারপুকুরের দিকে ছিলাম, পূর্ব দিকে। এইটি হচ্ছে হলদিগ্রাম, দেখতেই পাচ্ছেন হলদিগ্রাম। এখানে একটি পাড়া আছে এই উত্তর দিকে, আর এই দক্ষিণ দিকে একটি পাড়া আছে। আর এই এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। এর উপর দিয়ে একটি ব্রিজ হবে। এখানে দেখতে পাচ্ছেন মানি মাটি খননের কাজ হয়েছে। এখানে একটি ব্রিজ হবে, যত সম্ভব গার্ডার ব্রিজ হবে। আর ওই যে মাতৃধাম, আর ওখানে হচ্ছে হলদি চেকপোস্ট। হলদি চেকপোস্ট বলছি কেন, কারণ বাঁকুড়া থেকে হুগলিতে ঢুকছে ওখানে একটি চেকপোস্ট নামে নামাঙ্কিত করা হয়েছে। ওখানে মানুষ গাছের তলায় বসে বাস ধরে বিভিন্ন জেলার দিকে যায়, বাঁকুড়ার দিকে যায়, হুগলির দিকে যায়। ঠিক এই জায়গাটিতে একটি ব্রিজ নির্মাণ হবে, যত সম্ভব গার্ডার ব্রিজ। এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওই যে জয়রামবাটি, এখান থেকে দু কিলোমিটার দূরে জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের চূড়া দেখা যাচ্ছে, আলোগুলো দেখা যাচ্ছে। যেহেতু আপনারা টিভি মোবাইলে দেখছেন বুঝতে পারছেন না। এই জায়গাটিতে একটি ব্রিজ নির্মাণ হবে, ভালো করে দেখে নিন। ঠিক এই জায়গাটিতে ওই যে রেল লাইনের মাটি পড়ে পড়ে আসছে। আমি ওই স্টেশন থেকে এই হলদিগ্রাম পর্যন্ত যতটা এলাম, তত সম্ভব মনে হচ্ছে তিন চারটে ব্রিজ হবে। আর কামারপুকুর পর্যন্ত মনে হয় দশ থেকে বারোটা ব্রিজ হবে। আর সব থেকে বড় ব্রিজ যেটা হবে সেটা হচ্ছে ওই হলদি চেকপোস্টের কাছে, কারণ ওই জায়গাটা হচ্ছে জলা জায়গা। কারণ ওই জায়গাটায় বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টি হলে ওখানটায় প্লাবিত হয়ে যায়। তাই ওখানটায় রেল দপ্তর একটু মজবুত করেই কাজটা করবে, কারণ ঐতিহাসিক কাজ তারকেশ্বর বিষ্ণুপুরের যে বহুদিনের একটা মানুষের আকাঙ্ক্ষা, সেটা পূরণ হবে এই রেল লাইনটা হলে।
তো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আমি যাব ওই চেকপোস্টের কাছে, ওখানে আপনাদের কী রকমের কাজ করছে। আজ হচ্ছে দোসরা এপ্রিল বুধবার। আমি এসেছি সকাল সকাল ভিডিও করতে, কারণ প্রচুর রোদের তেজ, বুঝতেই পারছেন আমাদের মোবাইল গরম হয়ে যাচ্ছে, ভালো ছবি তোলা যাচ্ছে না। তো আমি এবার যাব ওই মাতৃধামের পিছনের দিকে, ওই হলদি চেকপোস্টের কাছে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, আপনাদের জন্য খেটে ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। তো দেখতে থাকুন, এইটা হচ্ছে পশ্চিম দিক, ওটা জয়রামবাটি সাইডের দিক। আমি যাব এবার পূর্ব দিক ধরে কামারপুকুরের দিক, আপনাদেরকে পুরো রাউন্ড করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি যাব ওই দিকটা করে, মানে চেকপোস্টের কাছে। দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা, চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। ওই যে আমি ওই দিকটা ছিলাম, আর এই সেই মাতৃধামের একদম পিছনে। আমি যারা রেলের ব্রিজের কাজ করছে তাদের কাছ থেকে জানলাম যে এই জায়গাটা যেহেতু বন্যা প্রবীত এলাকা, এখানে বর্ষার সময় পুরোটাই ডুবে যায়, তাই এই ব্রিজটা অনেক লম্বা হবে। এই দেখুন এখানে হলুদ রঙের দেখতেই পাচ্ছেন, এখানটায় রেলের একটা খুঁটি পোতা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে একদম যতটা পর্যন্ত বন্যার জল জমে থাকে ততটা পর্যন্ত লম্বা হবে। কারণ ওনার সঙ্গে আমি বাংলায় কথা বলতে আছি না, উনি বলেন আমি হিন্দিতে বলুন, আমি হিন্দিতে বললাম যে লম্বা হবে। এই দেখুন কত আয়োজন, কত রকমের মেশিনপত্র, প্রচুর শ্রমিক এই ব্রিজের কাজের সঙ্গে যুক্ত হয়েছে। শ্রমিক ভাইদের সত্যি আপনারা দূর থেকে আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থ থাকে, সবল থাকে, ওরা যেন এই কাজটা সম্পূর্ণভাবে নির্মাণ করতে পারে। এইটা শুধু আপনাদের জন্য, আপনারা যারা ভিডিও দেখছেন এই শ্রমিক ভাইদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ওরা যেন সুস্থ থাকে, এই কাজ সম্পূর্ণ করতে পারে। কারণ দীর্ঘদিনের মানুষের আশা পূর্ণ করতে চলেছে এই রেল দপ্তর। তারকেশ্বর বিষ্ণুপুরের লাইনটা বহুদিনের স্বপ্ন, তাই পূরণ করতে চলেছে। আপনারা তো জানেন দু হাজার পঁচিশ সাতাশে মার্চ জয়রামবাটিতে CRS হয়ে গেছে। তো এবার কামারপুকুর লক্ষ্য, দেখা যাক যে জয়রামবাটি থেকে কামারপুকুর প্রথম CRS হবে না গোঘাট থেকে কামারপুকুর প্রথম CRS হবে, সেটা কাজের মাধ্যম বলে দেবে। যদি ভাবাদিঘির সমস্যার সমাধান হয়ে যায়, যদি মে বা এপ্রিল মাসে যদি কাজ শুরু হয়ে যায়, তো খুব দ্রুতগতিতেই কামারপুকুরে ট্রেন আসতে পারে, যদি ভাবাদিঘির সমস্যার সমাধান হয়ে যায়। তো দেখে নিন, আমি একদম মাতৃধামের পিছনে আছি। এখান থেকে লাইনটা মানে ব্রিজটা অনেক লম্বা হবে। তো চলুন আমি সামনে থেকে দেখাই, কারণ ভেতরে যদি ছবি তুলতে না দেয়, কারণ এটা একটা মানে সুরক্ষিত জায়গা। তো আমি দূর থেকে দেখাচ্ছি। আমি আছি এই মাতৃধামের পিছনে, আর আমি ছিলাম ওই জায়গাটা থেকে ভিডিও করছিলাম। বলছিলাম না যে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত অনেকগুলো ব্রিজ হবে, তো এই হচ্ছে এখান থেকে শুরু হবে সে লম্বা ব্রিজ। এখানে একটি খাল আছে, আমোদর খাল, মানে আমোদর নদ। তো চলুন আমি সামনে থেকে দেখাই, পুরো ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ।
ওই যে আমি মাতৃধামের পিছনেই ছিলাম, ওখান থেকে দেখালাম যে যেহেতু এটা বন্যাপ্রবৃত এলাকা, এখানে বর্ষার সময় জল দাঁড়িয়ে যায় অনেক দূর, তো এটা নদীর মতো যেরকম ব্রিজ হয় সেরকম হবার সম্ভাবনা আছে। উনি সেটা বললেন, হিন্দিতে বললেন। এই দেখুন এই সেই জায়গা, তো দেখে নিচ্ছেন এটা কামারপুকুর সাইডের দিকে। আমি প্রকৃতির সন মনোরম দৃশ্যটা তুলে ধরছি। আমি সকাল সকাল চলে এসেছি, বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, মোবাইল হিট হয়ে যাচ্ছে, ভালো ছবি তোলা যাচ্ছে না। এই জায়গাটা দেখুন, আপনাদেরকে যেটাই বললাম যে এনাদেরকে আপনারা দূর থেকে প্রার্থনা করুন, এরা যেন সুস্থ থাকে, সবল থাকে, এনারা যেন কাজটা করতে পারে। রোড এই রোদ গরমে এনারা পরিশ্রম করছেন, অর্থ দিয়ে সব কিছু বিচার করা যায় না, এনাদের পরিশ্রম কিন্তু কঠোর পরিশ্রম, বুঝতেই পারছেন এই রোদের মধ্যে এনারা এনারা কন্টিনিউ। এখন সকাল আমি এসেছি সাতটার সময়, এনা এনারা এবার কাজ শুরু করবেন। দেখে নিন এরা কামারপুকুর সাইডের দিকে চলে যাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। আমি ভিডিও শেষে একটি বার্তা দিতে থাকি যে এই গরমে আপনারা প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যে যাবেন না, ঠান্ডা খাবার খাবেন, বাইরের খাবার খাবেন না, অতিরিক্ত মাত্রায় জল খাবেন, আর ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, আপনারাও সাবধানে থাক সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই তারকেশ্বর বিষ্ণুপুরের যে রেল আপডেট দিলাম, আপনারা আরও পাবেন ধীরে ধীরে। এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর।